বাজারে অনেকগুলো চিংড়ি মাছ পেয়ে গেলাম, তাই কিনে নিয়ে এসে ভালো করে ছাড়িয়ে কি করব ভেবে ভেবে ভাবলাম যে চিংড়ি পোলাও বানাবো। কিন্তু তারপরেও দেখলাম ঘরে কিছু কিছু জিনিস আছে, যেমন মাংসের টুকরো, ডিম, এগুলো। তাই চিংড়ি, মাংসের কুচো আর ডিমকে ভালোভাবে ভেজে নিলাম। তারপরে আমি একটু পেঁয়াজও ভেজে নিলাম আর চালটা বসিয়ে দিয়েছিলাম, তাতে দিয়ে দিয়েছি একটুখানি কালার, যাতে হলুদ কালার হয়। তারপর একটু পেঁয়াজটা ভাজার পর একটু গোটা গরম মশলা, কাজু, কিশমিশ সমস্ত কিছু দিয়ে ভালো করে ভেজে নিয়ে চালটা তুলে দিলাম ফ্যান ঝরিয়ে। এরপর দিয়ে দিলাম তার উপরে ওই চিংড়ি, মাংস এবং ডিমের কুচি। তাতে দিয়ে দিলাম একটু চিনি এবং নুন এবং নামানোর সময় দিয়ে দিয়েছি একটু ঘি। হয়ে গেছে মিক্সড পোলাও। তো এটা আপনারা গোটা চিংড়ি মাছ দিয়েও করতে পারেন। তো দুর্দান্ত খেতে হয়, অবশ্যই করে আমাকে জানাবেন কেমন হয়েছে। আমরা তো অনেক রকমেরই পোলাও দেখে থাকি বা আমরা রাইস অনেক রকমভাবেই রান্না করে থাকি। তো এটা করে একটুখানি দেখুন না যে কীরকম লাগে। আমি এটা নিজের থেকেই তৈরি করলাম, তো দারুণ খেতে হয়েছে।